এবার রাজ্যের ক্রীড়া সংস্থার মাথায় আরও এক তৃণমূল বিধায়ক। রাজ্য সাঁতার সংস্থার সভাপতি হলেন রাসবিহারীর তৃণমূল বিধায়ক দেবাশিস কুমার। গত তিন দশক ধরে রাজ্য সাঁতার সংস্থার সভাপতি ছিলেন রামানুজ মুখোপাধ্যায়। রামানুজ মুখোপাধ্যায়ের জায়গায় নতুন সভাপতি হলেন দেবাশিস কুমার। আগে রাজ্য হকি সংস্থার সভাপতি হয়েছেন শাসক দলের বিধায়ক সুজিত বসু। আজ বাংলা সহ গোটা দেশের এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করা হবে। আজ বিকেল বেলা সাংবাদিক বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। বিকেল সোয়া চারটে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে এই সাংবাদিক বৈঠক হবে। সূত্রের খবর, সেখানেই ঘোষণা করা হবে দেশজোড়া এসআইআর এর দিনক্ষণ।
এসআইআর শেষ, বছর শেষে বিধানসভা নির্বাচন বিহারে, আর আগামী বছর বিধানসভা ভোট হবে পশ্চিমবঙ্গে। এই আবহে এরাজ্যেও দুয়ারে কড়া নাড়ছে এসআইআর। কার্যত শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাউন্টডাউন।
সূত্রের খবর, সোমবারই ঘোষণা হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ দেশজোড়া এসআইআর এর দিনক্ষণ। রবিবারে বিজ্ঞপ্তি দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, সোমবার বিকেল চারটে পনেরোয় দিল্লির বিজ্ঞান ভবনে হবে সাংবাদিক বৈঠক।
আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স চারটে পনেরোতে। আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে। আপনারা সবাই প্রস্তুত তো? S I R is a continuous process.
আমাদের বক্তব্য একটা স্পষ্ট যে যে একবার ভোট দিয়েছে সে আমার দেশের নাগরিক বলেই তো ভোট দিয়েছে। সুতরাং একজন ভোটদাতার নাম কি করে বাদ দেওয়া যেতে পারে, এটাই আমাদের প্রশ্ন। আমরা সেটা হতে দেব না।
সূত্রের খবর, পয়লা নভেম্বর থেকে পর্যায়ক্রমে গোটা দেশে শুরু হবে এসআইআর। আগামী ছ সাত মাসের মধ্যে যেসব রাজ্যে নির্বাচন হতে চলেছে সেগুলিতে ভোটার তালিকার বিশেষ সংশোধন হবে প্রথম পর্যায়ে। সেই রাজ্যগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল ও পুদুচেরি। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে। রাজ্যে এসআইআর চালুর অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ।
ভোটার তালিকার বিশেষ সংশোধনে এক কোটি নাম বাদ যাবে বলে আগেই ভবিষ্যৎবাণী করেছে বিজেপি। এদিনও ভবানীপুরে সেই কথা উল্লেখ করেন বিরোধী দলনেতা। পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি। এতদিন তো ইলেকশন কমিশন আর তার যে প্রতিনিধি আরিজ আফতাব, তার জন্য মমতা চুরি করতে পেরেছে। আমরা শুধু ওয়াচ করব, নজরদারি করব। এসআইআর এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে বিজেপির কোনো তাড়া নেই, তাড়া মমতার। চৌঠা মে দু হাজার ছাব্বিশ সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না, অটোমেটিক করতে হবে।
আমরা বিরোধীরা বারবার করে যেটা বলছিলাম যে নির্বাচন কমিশনকে কার্যত বিজেপির দলদাস এবং কৃতদাসে পরিণত করার প্রয়াস চলছে, শুভেন্দু অধিকারী এই মন্তব্য তাতে শিলমোহর দিল যে বিজেপি ঠিক করে দেবে কোন কেন্দ্রে কত নাম থাকবে, কত নাম বাদ যাবে, এবং নির্বাচন কমিশনকে বিজেপির দেখানো পথে বিজেপির দলদাসত্ব করে এসআইআর এর নাম করে বিরোধী ভোটারের নাম বেছে বেছে বাদ দিতে হবে। নির্বাচন কমিশন যে বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে, শুভেন্দুর এই বক্তব্য কার্যত আমাদের সেই দাবিকেই শিলমোহর দিল।
তেইশ বছর বাদে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে, যা নিয়ে তপ্ত বঙ্গ রাজনীতি।
আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল, তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে। দু বছর হয়ে গেল সিএ হওয়া, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যালঘু ভাই থাকেন বলুন যে সিএ দু বছর হওয়া হয়ে গেল, আপনার নাম কি বাদ গেছে কিনা।
জেগে জেগে যদি কেউ স্বপ্ন দেখে, গোটা পশ্চিমবঙ্গ বিপুলভাবে বিজেপির বিরুদ্ধে রায় দেবে। বিজেপির ভোট কমছে, বিজেপির ভোট কমে সেই ভোটটা তৃণমূলে আস, ফলে একটা বড় সুইং হবে in favour of Trinamool Congress. B J P এই এসআইআর নিয়ে তারা দিশাহীন অবস্থায় পড়তে চলেছে, কারণ কয়েক দিনের মধ্যে বোঝা যাবে যে কত পরিমাণ হিন্দুর নাম এসআইআর এ বাদ যাচ্ছে। রাজবংশী থেকে মতুয়া তারা সমস্যায় পড়তে চলেছেন।
বিএলওদের ঘাড়ে এসআইআর এর গুরু দায়িত্ব, তাদের উপরেও বাড়ছে চাপ, পড়তে হচ্ছে হুমকি হুঁশিয়ারির মুখে।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও, তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
শেষ পর্যন্ত ভোটার তালিকায় কার নাম থাকবে আর কার নাম বাদ যাবে তা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। কিন্তু তা নিয়ে তৃণমূল বিজেপির সুর দিন দিন সপ্তমে চড়ছে।
রুমা পাল, শিবাশিস মৌলিক ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।